স্কুলের নিয়োগপত্র ও বদলির অর্ডারের প্রতিলিপি পেতে দিতে হবে 1000 টাকা। স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য নয়া নির্দেশিকা দিল মধ্যশিক্ষা পর্ষদ। বদলির নির্দেশেও নিয়োগপত্রের ডুপ্লিকেট প্রতিলিপি নেওয়ার জন্যেও এবার দিতে হবে 1000 টাকা। নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এর আগে পর্যন্ত এই পরিষেবা দিতে কোনো টাকা নেওয়া হতো না, ফলে অসন্তোষ দানা বেঁধেছে শিক্ষক মহলে। যদিও পর্ষদ সূত্রের খবর, প্রতিলিপির কপি দেওয়ার জন্য আবেদনের সংখ্যা ক্রমেই বৃদ্ধি পেতে থাকছে এবং তা দেওয়ার জন্য অনেক পুরনো নথি খুঁজে বার করতে হচ্ছে। বহু ক্ষেত্রে একই ব্যক্তি বারংবার আবেদন করেছেন, সেই কারণে এই টাকা ধার্য করা হয়েছে। একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ প্রতিলিপি বা ডুপ্লিকেট কপির আবেদন করার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়মাবলী বেঁধে দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই নিয়ম মেনে আবেদন না করলে ডুপ্লিকেট কপি দেওয়া হবে না। এ বিষয়ে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেক্রেটারি চন্দন গড়াই বলেন, গতকাল 14/6/2024 তারিখে সেক্রেটারি WBBSE-র মাধ্যমে প্রকাশিত নোটিফিকেশান অনুযায়ী duplicate copy of appointment letter O order of ট্রান্সফারের জন্য 1000 টাকা ফিজ ধার্য করা হয়েছে। তার প্রতিবাদ করছি। আমাদের সংগঠনের মতে ডুপ্লিকেট কপির জন্য এই ফিজের পরিমাণ অত্যন্ত বেশি ও অসঙ্গত এবং দূর দূরান্ত থেকে আগত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য একটি ডুপ্লিকেট কপির আবেদন সংক্রান্ত বিষয়ে মাত্রাতিরিক্ত ফিজ অযৌক্তিক সিদ্ধান্ত। সুতরাং WBBSE নির্দেশিত ডুপ্লিকেট কপির জন্য বরাদ্দ ফিজটি সংশোধন করে হ্রাস করার জন্য বিশেষভাবে আবেদন করছি। তিনি আরও বলেন, ডুপ্লিকেট কপির জন্য বোর্ডের নির্ধারিত ফিজ সংশোধনের দাবি জানানো হয়েছে বোর্ডকে।